বিশাল কম্পনে কেঁপে উঠল রাশিয়ার Kamchatka. ৮.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্প, আর তারপরই একে একে আঘাত হানতে শুরু করল সুনামির ঢেউ। সতর্কতা জারি হল জাপান, যুক্তরাষ্ট্র, হাওয়াই, নিউজিল্যান্ড সহ প্রশান্ত মহাসাগরের উপকূল জুড়ে। আতঙ্ক ছড়ালো সারা বিশ্বে। ভূমিকম্পের কেন্দ্র ছিল রাশিয়ার পেট্রোপাভলভস্ক কামচাতস্কি শহর থেকে ১১৯ কিলোমিটার দূরে, মাত্র ১৯ কিলোমিটার গভীরে। কম্পন স্থায়ী ছিল মাত্র ৩ মিনিট। অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত, অনেকে আহত। ভূমিকম্পের পরপরই কামচাতকার উপকূলে ৫ মিটার পর্যন্ত উঁচু সুনামির ঢেউ আঘাত হানে। হাওয়াই উপকূলে ৫.৫ ফুট ঢেউ, জাপানে প্রায় ১.৩ মিটার। যদিও বড় ক্ষয়ক্ষতির খবর এখনও নেই। বিশেষ সতর্কতা জারি করা হয় যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূল, চিলি, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, নিউজিল্যান্ড এবং আরও অনেক দেশে। জাপানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকেও সরিয়ে নেওয়া হয় কর্মীদের। এছাড়া ভূমিকম্পের ঠিক পরেই শুরু হয় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। কামচাতকার ক্লিউচেভস্কয় আগ্নেয়গিরি হঠাৎই জেগে ওঠে, ছড়াতে থাকে ছাই আর লাভা। এটি বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলোর একটি। এই ভূমিকম্প ছিল ১৯৫২ সালের পর সবচেয়ে শক্তিশালী। যদিও এখন পর্যন্ত প্রাণহানির খবর পাওয়া যায়নি, তবে সতর্ক অবস্থায় রয়েছে পুরো প্রশান্ত অঞ্চল। প্রকৃতির এই ভয়ঙ্কর ঝাঁকুনিতে আবারও প্রমাণ মিলল, আমাদের প্রযুক্তি যতই উন্নত হোক, প্রকৃতির সামনে আমরা এখনও কতটা অসহায়। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।